gymnosperm দেখেছো কি সুন্দর কোন হয়েছে, বিউটিফুল। এই এদিকে আসো তো, এটা তো এর আগে আমি দেখিনি। বিউটিফুল। কে দেখলে আগে? বিউটিফুল, গুড। আমি এ পর্যন্ত দেখাতে পারি নাই। Good, thank you. এইটাই হলো observation, কোথাও গেলে পরে ভালোভাবে দেখবে। এটা হলো আর একটা জিমনোস্পার্ম। এটা হলো সবচাইতে ছোট আকৃতির জিমনোস্পার্ম। এর নামটা জামিয়া। এর যখন ইয়াং লিভ হয় দেখতে আরো ভাল লাগে। জামিয়া যাব না ভুলিয়া, হ্যাঁ জামিয়া যাব না ভুলিয়া। এবং আজকে এটা দেখলাম, আরো মনে থাকবে, তাই তো? তোমরা লাকি পারসন, অনেক সময় আমরা নিজেরাই দেখতে পারিনি। ওকে, এখন কোন দিক যাব? তোমাদের তাহলে তো আধা ঘন্টা অপেক্ষা করতে হবে। না না, আমার মিটিংয়ে যেতে হবে তো। তোমরা যদি এখানে অপেক্ষা করো তাহলে এবার আমি মিটিং সেরে আসতে পারি। এই যে এদিকে দেখো, এইখানে পাঁচটা গাছ আছে, সুন্দরভাবে পাঁচটা গাছ রোপণ করা হয়েছিল। আমাদের যে শ্রদ্ধেয় শিক্ষক লাগিয়েছিলেন তাকে ধন্যবাদ দিয়ে সুন্দরভাবে লাগিয়েছেন। এটাও সামারে ফুল হয়, এইরকম সাদা ফুল। যদি কেউ দেখতে চাও আমার ফেসবুক বা ইউটিউবে কিন্তু দেওয়া আছে। এটা না কি বলে, ম্যাগনোলিয়া। ম্যাগনোলিয়া রবীন্দ্রনাথ ঠাকুর এটিকে নাম দিলেন উদয় পদ্ম। তার মানে সকালে উদিত হয়, দেখতে পদ্মের মতো, এই জন্য উনি কবির ভাষায় নাম দিয়ে দিলেন উদয় পদ্ম। আমরা ম্যাগনোলিয়া বলি। আর একজন নাম দিলেন, কে নাম দিয়েছেন জানি না, হিম চাপা। মানে হিম মানে বরফ, ওই দেখতে মনে হবে বরফের মতন রং, সেই জন্য হিম চাপা। চাপা ফুলের গন্ধ আছে, এই জন্য হিম চাপা।
এটা পাতাগুলো তো দেখতে কিছুটা কাঁঠালের পাতা।
কাঁঠালের আর একটু ছোট, এবং দেখবে পাতা দুই রঙের, হ্যাঁ, ওপর দিকে একরকম আর সবুজ, ভিতর দিকে ব্রাউন। উপরটা সবুজ, নিচেরটা ব্রাউন। এর বৈজ্ঞানিক নাম কি? Magnolia grandiflora. Magnolia grandiflora. আর ম্যাগনোলিয়া পরিচিত সকলে, অথবা উদয়পদ্ম। এগুলো হলো
এটা যে একটা ফল হচ্ছে, এটা কি মানে
ওর ফল, ওটার ফল, ওটার ফল
এটা কি পড়লে আবার নিচে গাছ হবে নাকি?
খুব কম, এদের জার্মিনেশন রেট অতটা ভালো না। এই তো গোলাপ, এগুলো হলো ওয়াইল্ড, মানে আগে যে গোলাপ আমরা চিনতাম সেইটা। এখনকার গোলাপটা বেশিরভাগই রং দিয়ে আকৃষ্ট করতে চায়, বড় বিভিন্ন রং এটা দিয়ে তৈরি করা। কিন্তু এটার স্মেল, যেটা দিয়ে আতর তৈরি হতো, হ্যাঁ, রোজা ডামাসিনা। ওকে, তা তোমরা কি একটু আধা ঘন্টা বসতে পারবে? গার্ডেনে থাকো।